Hello everyone, welcome back to my channel. আমি জয়া, তোমরা দেখছো Jaya milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা নতুন এক ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো প্রতিদিন তোমাদের সাথে সকালের ভিডিও শেয়ার করি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে বিকেলে কি রান্না, মানে সন্ধ্যেবেলার খাওয়া দাওয়ার কি রান্না বান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকে তোমাদের আমি রাতে রুটি আর ঘুগনির রেসিপি শেয়ার করব, কারণ রাত্রে আজকে জাস্ট রুটি হবে আর ঘুগনি হবে। প্রতিদিন ভাত আর খেতে ভালো লাগে না, তার জন্য ভাবলাম আজকে রুটি করা যাক সবার জন্য। তাই দুপুরে মটর ভিজিয়েছিলাম, তো মটরটা আমি সেদ্ধও বসিয়ে দিয়েছি। জাস্ট এখন আটাটা মাখবো। তো এই যে দেখো আটাটা এখন আমি মাখতে বসে গেছি। আটা একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে এখন আটাটা আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। যদি একেবারে জল দিয়ে দিই না তাহলে আটাটা পাতলা হয়ে যাবে, তাহলে রুটি করা অতটা মানে সম্ভব হবে না। আর আমি একটু আটাটা না বেশি পাতলাও করি না, বেশি শক্তও করি না, ঠিক মিডিয়াম সাইজের আটাটা আমি মাখি। না হলে বেশি পাতলা করলে বেলতে গেলে না ওই চাকতিতে না লেগে লেগে যায়, যার জন্য। আর শক্ত করলে রুটিটা ভালোভাবে ফোলে না, শক্ত রুটি হয়, এই জন্য। তো ঠিক মিডিয়াম সাইজে আমি আটাটা দেখো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো আমার আটাটা পুরো মাখা হয়ে গেছে অল্প অল্প জল দিয়ে। তো এখন আমি অল্প অল্প আটা নেব, দিয়ে লেচি করে নেবো এক এক করে। যেহেতু আমার বাড়িতে প্রায় চারজন পাঁচজন মতো খেতে, আমি, তোমার দাদা ভাই, তারপর ছেলে, আমার শ্বশুরমশাই আর আমাদের গুড্ডু সোনা, তো এই জন্য পাঁচজন খাবে, তার জন্য অনেকটা পরিমাণে আটা মাখিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আটা আটা মাখানো হয়ে গেছে, লেচিও করে নিয়েছি আমি। তারপরে যে মটর আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, যেহেতু মটরটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে তার জন্য তো মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো মশলাও করে রেখেছিলাম আমি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, তো এগুলো বেটে নিয়েছি আমি। তো এখানে দেখো আগে ঘুগনিটা করে নেব, তারপরে আমি করব রুটি। তো এই যে দেখো তে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখন অল্প অল্প একটু লবণ দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মশলা করে রেখেছিলাম আমি লঙ্কা, আদা, তারপরে রসুন, আর দিয়েছিলাম একটা টমেটো। দিয়ে এখন ভালো করে মশলাটাকে মিক্সড করে মানে বেটে নিয়েছিলাম। দিয়ে দেখো মশলাটা এখন দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ, লবণ আর একটু দিলাম চিকেন মশলা। চিকেন মশলা দিলে ঘুগনিটা খেতে না দারুণ লাগে, তাই আমি একটু সব চিকেন মশলা দিলাম। আর লঙ্কার গুঁড়োটা স্কিপ করলাম, কারণ রাত্রে যেহেতু খাওয়া হবে, একটু লঙ্কা বেটেছি, শুকনো লঙ্কা দুটো মতো দিয়েছি, তাই জন্য আর গুঁড়ো লঙ্কা দিলাম না। মাঝে মধ্যে এরকম মানে গুঁড়ো লঙ্কা বাদেও রান্না করলে বেশ ভালোই টেস্ট হয়। আর দুটো মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এদিকে দেখো ঘুগনি মটরটা আমার ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। তো পরিমাণ মতো এবারে জল দিয়ে দিচ্ছি। তো ঘুগনিটা আমার ফুটে গেছে। তো এই যে দেখো নামিয়ে নিলাম। নামানোর সময় অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু তোমাদের আর দেখানো হয়নি। এটা যদি পেঁয়াজ, তারপর লঙ্কা কুচি, শসা দিয়ে যদি খাওয়া হয় ঘুগনিটা না দারুণ টেস্ট হয়। আর এত সুন্দর হয়েছিল ঘুগনিটা, মানে কি বলবো বন্ধুরা। আর তাছাড়া আমার হাতে ঘুগনি তোমার দাদাভাই বেশ পছন্দ করে। তোমার দাদাভাই বলে আমি নাকি ঘুগনিটা ভালো বানাই, কিন্তু সত্যি কিন্তু ঘুগনিটা বেশ ভালো হয়েছিল আজকে খেতে। তো বন্ধুরা ঘুগনিটা হয়ে গেছে আমার। তো এখন দেখো রুটিগুলো করে নিচ্ছি এক এক। তো রাতে যদি এরকম রুটি আর ঘুগনি থাকে না, দারুণ মজাদার খাওয়ার রাত্রে ডিনারে, তাই না? তো এই যে দেখো এখন আটাগুলো মানে রুটিগুলো আমি এক এক করে বেলবো আর এক এক করে মানে সেঁকে নেব, কারণ যেহেতু একাই করি তো তোমার দাদাভাই বাড়িতে ছিল না, তোমার দাদাভাই থাকলে ও বেলে দিত। ও বেশ ভালোই রুটি বেলতে পারে জানো তো, তোমাদের একদিন দেখাবো, দাঁড়াও। তো আজকে যেহেতু ও ছিল না তাই আমি একা একাই বেলছিলাম আর সেঁকছিলাম। তো দেখো রুটিগুলো কি সুন্দর ডোল ডোল করে ফুলছে না, আর রুটি যদি ফুলে না বেশ ভালো লাগে দেখতে, তাই না? আমার তো বেশ মজা লাগে দেখতে। তো দেখো রুটিগুলো এক এক করে বেলে নিচ্ছি আমি। তো সব কটা রুটি এভাবে আমি বেলতে থাকবো আর সেঁকতে থাকবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা রুটিগুলো বেশ সুন্দরভাবে আমার অনেকগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। প্রায় এখানে ক পিস আছে বলো তো? প্রায় এখানে একুশ পিস মতো রুটি আছে, মানে আটাটা মাখানো লেচিগুলো আছে। তো সব কটা রুটি এভাবেই দেখো মানে ভেজে নেব। আর দেখো সব কটা রুটি আস্তে আস্তে সব কটা রুটিই ফুলেছে আমার, বেশ সুন্দরভাবে ডোল ডোল করে ফুলেছে। আর রুটিগুলো বেশ নরম তুলতুলে রুটি হয় জানো তো। আর রুটি ফুললে একটু নরম হয়, না হলে যদি রুটিগুলো যেগুলো রুটিগুলো ফুলবে না না ওগুলো দেখবে একটু শক্ত হয়ে থাকে, তাই না? ঠিক বলেছি তো? তো দেখো আর রুটি একটু যদি পোড়া পোড়া না হয় খেতে মজাই লাগে না, তাই না? তো এই যে দেখো সব কটা রুটি আমার ভাজা হয়ে গেছে। আর দেখো কত পিস রুটি, দেখো দেখলেই বুঝতে পারবে। আর এই গরমে রান্না বান্না করতে আমার অস মানে অবস্থা একদম খারাপ হয়ে গেছে রাতে। তো এদিকে দেখো রাতে ডিনারে খাওয়া দাওয়ারও বেড়ে নিয়েছি। তো চলো।
তো বন্ধুরা কি বলবো, আজকে মানে অনেক দিন পরে রাতের, না না আমি সেটা বলতে চাইছি যে অনেক দিন পরে তোমাদের রাতের ডিনার আমরা শেয়ার করছি, তাই তো?
রুটি প্রতিদিন হয় আর অনেকদিন চাউমিন।
হুম, চাউমিন হয়েছিল, তো আজকে রুটি হয়েছে আর ঘুগনি, একদম কি বলবো মানে খুব সুন্দর করে একদম বাবা বাটি ভর্তি করে দিয়েছে আমাকে। আর এখানে পেঁয়াজ। তো খাওয়া যাক, কারা কারা ঘুগনি রুটি খাবে চলে আসো বন্ধুরা। ঘুগনিটা একটু হালকা গরম রয়েছে, বেশি নয়। হুম, সত্যি ব্যাপক হয়েছে। সব পেঁয়াজ, একটু লঙ্কা দরকার ছিল। তো বন্ধুরা আমার ছেলে তো একদম লজ্জায় আসে না ক্যামেরার সামনে, সত্যি কি বলবো, সাইড হয়ে খাচ্ছে ওদিকে,
লজ্জা
লজ্জাবতী হয়ে গেছে, তাকাচ্ছে আর হাসছে।
রুটি ঘুগনি একদম কি বলবো দুর্দান্ত লাগছে, হেভি লাগছে। ঘুগনিটাও সুপার, মানে ফাটাফাটি।
বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।
লাইক করে দিবে।
আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা সবাইকে।
টাটা।